জানা গেছে, বন্যার জলে তলিয়ে যাওয়া যুবকের নাম বিবেক মণ্ডল। বাড়ি ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এক নম্বর কলোনি এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে খবর, শনিবার গভীর রাতে বিবেক ও তার এক বন্ধু মিলে টিনের ডোঙায় চেপে সনাতনটোলা থেকে নিজের বাড়ি ফিরছিলেন। কিন্তু ফেরার সময় সনাতনটোলায় বন্যার জলে টিনের ডোঙা হঠাৎ করে উল্টে যায়। ঘটনার পর বিবেকের বন্ধু সাঁতরে পাড়ে উঠলেও ঘটনার পর থেকে বিবেকের কোনো হদিশ নেই। তাই স্থানীয়দের অনুমান, বিবেক বন্যার জলে তলিয়ে গেছে। এই খবর পেয়ে রবিবার ঘটনাস্থলে ছুটে যান মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল। তিনি ঘটনাস্থলে গিয়ে সমস্ত ঘটনা শুনে তৎক্ষণাৎ খবর দেন মানিকচক ব্লক প্রশাসনে। প্রশাসনের তরফে জলে তলিয়ে যাওয়া যুবককে উদ্ধারের জন্য বিপর্যয় মোকাবিলা বাহিনীকে ডাকা হয়। বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা স্পিড বোট নামিয়ে বন্যার জলে দীর্ঘক্ষণ ধরে উদ্ধার কার্য চালান। কিন্তু রবিবার বিকাল পর্যন্ত বন্যার জলে তলিয়ে যাওয়া যুবকের দেহ উদ্ধার হয়নি বলে খবর।
আমাকে সকালবেলা ফোন করে বললো যে এ, কালকে বারোটা একটা সময় ও গেছে ডোঙা নিয়ে, আর বলছে যে ওখানে আমি খুঁজে পাই না। দুবার কথা তো আমরা জানি না। এখানে একটা চ্যাংড়া বললো টোটোওয়ালা যে এখানে একটা লাশ পেলো, তো লাশটা তখন আমরা দেখতে পাইনি এসে ওর ওরই শুনেই আমরা এখানে এসে পৌঁছেছি।
প্রায় রাত্রে একজন দুটার সময় প্রায় রাত্রে টিনের ডোঙা নিয়ে বাঁধের দিকে আসছিল ডোঙা করে, কিন্তু নিখোঁজ আছে, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো লোকের মুখে শুনছি যে নাকি ডুবে গেছে, একজন ওর সাথে ছিল, উনি নাকি উঠেছেন। তো এই খোঁজাখুঁজি চলছে এখন, প্রায় সবাই খুঁজছে, বোর্ডও এসছে, প্রশাসন থেকে বোর্ড এ করা হয়েছে, বোর্ড আসছে এখন, বোর্ড এসে খোঁজাখুঁজি করবে।